NCP এমন সংবিধান চায় যেখানে ক্ষমতার ভারসাম্য ও গণমানুষের অধিকার সমুন্নত থাকবে বলে মন্তব্য করেছেন দলটির সদস্য সচিব আখতার হোসেন। বলেন, জুলাই সনদ নিয়ে শুধু মৌখিক অঙ্গীকার নয়, আইনি ভিত্তি দিতে হবে। সন্ধ্যায় বাংলা মোটরে যুব শক্তি আয়োজিত বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় কেমন সংবিধান চায় শীর্ষক সেমিনারে এসব কথা বলেন। তিনি বলেন, বিদ্যমান সংবিধানের ভিত্তিতে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব নয়, তাই নতুন সংবিধানের বিষয়ে সব রাজনৈতিক দলকে একমত হওয়ার আহ্বান জানান তিনি। বলেন, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠায় উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন চায় এনসিপি। দলটির যুগ্ম আহ্বায়ক জাবেদ রাসিন বলেন, এনসিপি কোনো দলের সাথে জোট বা পিআর নিয়ে যুগপৎ আন্দোলনে যাবে না, তবে এনসিপি উচ্চকক্ষে পিআরের বাস্তবায়ন চায় বলে জানান তিনি।
উচ্চকক্ষে যদি ভোটের সংখ্যানুপাতিকভাবে পিআর পদ্ধতিতে প্রতিনিধি নির্বাচিত করা হয়, তাহলেই বরং অনেকগুলো দলের সেখানে প্রতিনিধি অংশগ্রহণ করার সুযোগ পাবে।